এখানে রাখেন, মাশাআল্লাহ। এবার আমি যা বলতে বলি সবাই বলবেন। স্টেজের হাতে সবাই হাত রাখেন, আদবের জন্য ভালোবাসার জন্য রাখেন, অহংকার করবেন না। আমি যা বলছি শোনেন। এই দিলে হাত রেখে সাত নাম্বার আমল সবাই মিলে আমরা করব। সাত নাম্বার আমল হচ্ছে তওবা এবং ইস্তিগফার। আপনারা সবাই আগে আরবিতে পাঠ করবেন, একদম ছোট্ট। সবাই আগে একটা কাশি দেন দেখি। এবার দিল থেকে, এমনি মজার জন্য আমি একদম কাশি দিতে বলি না, মজা না, একদম দিল থেকে, দিল থেকে বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। জোরে, দিল থেকে বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে I seek the forgiveness of Allah সুবহানাহু ওয়া তাআলা, আমি রবের কাছে ক্ষমা চাই। এটা তো দিল থেকে না বললে ক্ষমাটা আল্লাহ করবে না। তো দিল থেকে আরবিটা পাঠ করেন, বাংলা তর্জমা অনুভব করেন যে আমি রবের কাছে ক্ষমা চাচ্ছি। এবার পড়েন আস্তাগফিরুল্লাহ। এখন যেটা বলবো এটাও হচ্ছে আ পার্ট অফ তওবা, এটাও তওবার একটা পার্ট, বাট শব্দটা ভিন্ন, অর্থ এক। পড়েন সবাই আল্লাহুম্মা গফিরলি। খুব ভালো লেগেছে, আপনার সুন্দর করে পড়েছেন মাশাআল্লাহ, রিয়েলি অ্যামেজিংলি ওয়েল অ্যাপ্রিসিয়েটেড। আবার বলেন সবাই আল্লাহুম্মা গফিরলি। এই দুইটা হচ্ছে তওবা বা ইস্তিগফারের একটা পার্ট। এটা বড় আছে, বাট আমি ছোট্ট পাঠ করালাম। এবার আমি বাংলায় যা বলি, আপনি এগুলো বললে মাহফিলটা সফল হবে। দিল থেকে বলবেন, ফিল করে, অনুভব করে, নিজের সমস্ত গুনাহ, অন্যায়, জুলুম, যত পাপ করেছেন জীবনে ফিল করে করে বলবেন। সবাই একবার ওই রবকে ডাকেন তো, বলেন সবাই আল্লাহ। আমি ডাকছি দিল খুলে, আপনারা বলবেন আল্লাহ। আজ বলেন সবাই, আজ এই মাহফিলে, এই নলডাঙ্গার জমিনে আমি তোমার শাহী দরবারে দিল থেকে, দিল থেকে ক্ষমা চাচ্ছি। আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। একবার পড়েন তো সবাই আমিন। শেষ ওয়াদা, লাস্ট অ্যান্ড ফাইনাল। শেষ ভালো যার, সব ভালো তার। বলেন সবাই আল্লাহ। আবার দিল থেকে আল্লাহ। আমি ওয়াদা করলাম, না, ওয়াদাটা একটু জোরে পড়তে হবে। ওয়াদা করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি আর কখনো, আপনি নিয়ত করেন, আল্লাহ তৌফিক দিবে, নিয়তটা করেন, দিলে শয়তান রাখেন না। বলেন সবাই আর, আবার কোন আর কখনো নামাজ নামাজ আমি ছাড়বো না। বলো সবাই ছাড়বো না। এবার দুই হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ। হাত হাত উপরে রাখেন, হাত উপরে রাখেন, আমি দোয়া করবো, আমিন বলে হাত নামাবেন। আল্লাহ তুমি আমার যুবককে, তুমি আমার মুরব্বী আব্বাজানদেরকে, আমার মাকে, আমার বোনদেরকে, সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ হিসেবে কবুল করে ইমানি মরণ নসিব করে দিও। হাত নামান, হাত নামান। সবাই একটা কাশ দেন, একটা তাকবীর দিবেন এমন ভাবে যেন প্রমাণ হয় যে দেড় ঘন্টা ওয়াজ শুনে আমরা কেউ ক্লান্ত হয়ে যায় নাই, বরং আরো এক ঘন্টা ওয়াজ হলে আরো এক ঘন্টা আমরা বসে থাকতাম। ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নলডাঙ্গাবাসী যেখানে, পড়েন সবাই আল্লাহ কবুল করে পড়াবে। টুপিটার কথা মনে আছে? আমি দিতে চাই, যে কোনো একজনকে দিতে চাই, তবে একটা বিষয় আছে, সাত।